Hello friends, welcome back to our channel Bristi's Kitchen. বৃষ্টির কিচেনে জানাই সবাইকে স্বাগত। আমি অনন্যা নিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি। তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো। আমি তোমাদের ভালোবাসায় শুভকামনায় ভালো আছি। তো চলো আজকে রেসিপিটা দেখে বুঝতেই পারছো রেসিপিটা কী নিয়ে এসেছি। আজকে রেসিপিটা আছে কাতলা মাছের সর্ষে বড়ি দিয়ে সর্ষে পোস্ত ঝাল। তো রেসিপিতে যাওয়ার আগে কী কী আমি রেসিপিটার জন্য নিয়েছি দেখো। আমি একটা কিছু টমেটো কুচি কুচি করে নিয়েছি, কিছু লঙ্কা কুচি কুচি করে নিয়েছি, আর দুটো লঙ্কা আমি গার্নিশিংয়ের জন্য নিয়েছি। আর নিয়েছি একটু কালো জিরে, আর এখানে নিয়েছি সাদা সর্ষে, কালো সর্ষে আর পোস্ত। এটাকে আমি 5 মিনিট জলে ভিজিয়ে তারপর ওটাকে আমি পেস্ট করে নিয়েছি। পেস্ট করার সময় আমি একটু লঙ্কা আর নুন দিয়েছি যাতে তার তেতো না হয়ে যায়। আর নিয়েছি বড়ি, এই বড়িগুলো আমার মায়ের হাতের তৈরি বড়ি, বিউলির ডালের বড়ি। আর এখানে নিয়েছি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন, আর নিয়েছি সর্ষে তেল। পুরো রান্নাটা সর্ষের তেলেই করব। আর নিয়েছি কাতলা মাছ। কাতলা মাছটাকে আমি ফ্রেশ করে ধুয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখে নিয়েছি। এখন আমি এটাকে নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। লঙ্কা গুঁড়ো দিয়েছি, হলুদ দিয়েছি, এবারে নুন দিয়ে আমি এটাকে ভালো করে আলতো আলতো করে মাছের গায়ে হলুদ পর্বটা সেরে নেবো। তবে গায়ে হলুদটা কিন্তু লঙ্কা দিয়েই হবে। তো চলো আমি এটা মেখে নিই। মেখে নিতে নিতে তোমাদেরকে বলছি, যারা যারা আমার চ্যানেলটাকে ভিজিট করতে এসেছো প্লিজ একটা লাইক করে কমেন্ট করে আমার পাশে থেকো। আর যে যে বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ আমার পেজটাকে ফলো করে দিও। আর তোমাদের একটা শেয়ার, একটা লাইক, একটা কমেন্ট আমাকে অনেকটা ইন্সপায়ার করবে। তো দেখো এখন গায়ে হলুদ পর্ব শেষ হয়েছে, ঝাল ঝাল লঙ্কা দিয়ে গায়ে হলুদ পর্ব মাছের শেষ হয়ে গেছে। তো চলো বেশি বকবক না করে গ্যাসটা জ্বালিয়ে নিই। গ্যাসটা আমি জ্বালিয়ে নিলাম। গ্যাসটা জ্বালিয়ে আমি এখন ফ্রাইং প্যানটা গরম হওয়ার অপেক্ষা করছি। দেখো মোটামুটি গরম হয়ে গিয়েছে। তো আমি এখন ওতে সর্ষের তেল দিয়ে দেবো। কী বলো তো, মাছের এই সর্ষের রেসিপিটা সর্ষের তেলেই বেশি ভালো লাগে। তো তেলটা আমার মোটামুটি গরম হয়ে গিয়েছে। আমি এখন এতে আস্তে আস্তে মাছগুলোকে লাল লাল করে ভেজে নেবো। খুব কড়া করেও ভাজবো না, আবার কাঁচা কাঁচা করেও ভাজবো না। মোটামুটি আমি ভালো করে একটু ভেজে নেবো, এপিট ওপিট করে ভেজে নেবো। তো হ্যাঁ, মাছগুলো আমি একটা একটা করে কড়াতে দিতে থাকি, ফ্রাইং প্যানে দিতে থাকি। ওটা এখন ভাজা হতে থাক। তার সেই সময় আমি বলে দিই, যেসব বন্ধুরা আমার চ্যানেলে যদি কোনো রিকোয়েস্ট রেসিপি দেখতে চাও প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানিও। আমি যথাসাধ্য চেষ্টা করব তোমাদের রিকোয়েস্ট ভিডিও রেসিপিটা আমি আমার চ্যানেলে নিয়ে আসতে। আর তোমরা প্লিজ সবাই ভিডিও দেখো কিন্তু কমেন্ট করো না, কিন্তু কমেন্ট করলে আমার সেই কমেন্ট পড়তে খুব ভালো লাগে, আমার ভুল ত্রুটিগুলো আমি দেখে নিতে পারবো। তো প্লিজ তোমরা যে যেখান থেকে দেখছো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও, আমিও তাহলে বুঝতে পারবো আমার ভিডিওটা কে কোনখান থেকে দেখছে। আর যারা যারা এখনও বন্ধু করনি তারা প্লিজ বন্ধু করে নিও। এখানে আমি এখন লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো যেটা নিয়েছিলাম সেটাকে আমি কিছুটা জল দিয়ে এটাকে মিক্সড করে নেবো। এটাকে একসাথে মিক্সড করে যদি আমি দিই তাহলে তাতে কালারটা আরও বেশি কালারফুল হয়। এটা আজকে যেমন টিপস, আর টিপস ছিল যে সর্ষে পোস্ত বাটার সময় আমরা যদি তাতে একটু কাঁচা লঙ্কা কিংবা একটু নুন দিয়ে আমরা পেস্ট করি তাহলে কিন্তু সর্ষে পোস্তটা তেতো হয় না। অনেকে বলে তেতো হয়ে যায়, কিন্তু তেতো হয় না যদি আমরা পেস্ট করার সময় একটু নুন আর একটু কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করি। তো দেখো মাছটা একটা সাইড পুরো ভাজা হয়ে গিয়েছে, তখন আমি একটা উল্টো সাইড ভাজা করে নিচ্ছি। এই সাইডটা আমি একটু ভালো করে ভাজা করে নিয়ে আবার ফিরে আসছি তোমাদের কাছে। তো আমার ভিডিওগুলো কেমন লাগে তোমরা একটু প্লিজ কমেন্ট করে জানিও। আমি অফ ক্যামেরাতে আমি আরেক পিস আবার মাছ দিয়েছিলাম, এটা তোমাদেরকে দেখানো হয়নি, তো আমি আরেক পিস মাছ বাড়িয়ে দিয়েছিলাম। তো চলো দেখো মাছগুলো পুরোপুরি এপিট ওপিট করে ভাজা হয়ে গিয়েছে। আস্তে আস্তে করে আমি মাছগুলোকে তুলে নেব। আস্তে আস্তে মাছগুলোকে আমি এখন তুলে নিচ্ছি একটা প্লেটে। এই দেখো মাছগুলো আমি খুব ডিপ করেও ভাজিনি, আবার হালকা করেও ভাজিনি। খুব ডিপ করে ভাজলে মাছের স্বাদটা পুরো নষ্ট হয়ে যায়, আবার হালকা করে ভাজলে একদম কাঁচা থেকে যায়। এখন আমি ওই মাছের তেলেই সেই বড়িগুলোকে আমি একটু লাল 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 করে ভেজে নেব। খুব বড়িটা কিন্তু আমি খুব হাই ফ্লেমে ভাজবো না, মিডিয়াম ফ্লোতে আমি ভাজবো। হাই ফ্লেমে যদি আমি ভাজি তাহলে বড়িটা কিন্তু পুরো পুড়ে যাবে, সেই জন্য আমি হালকা আঁচে আস্তে আস্তে করে নেড়ে নেড়ে নেবো। বড়িগুলো আমি লাল লাল করে ভেজে নেবো। দেখো বড়িগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। বড়িগুলোকে এখন আমি আস্তে আস্তে করে একটা প্লেটে তুলে নেব। বড়িগুলো আমি আস্তে আস্তে করে একটা প্লেটে করে তুলে নিই, তোমরা দেখতে থাকো। আর এই বড়িগুলো পুরো আমার মা নিজের হাতে বাড়িতে বানিয়েছে। যদি কখনো সম্ভব হয় কিভাবে বড়ি বানানো হয় সেটা আমি তোমাদের কাছে একটা ভিডিও করে নিয়ে আসবো। দেখো আমি এখন সেই তেলে যে তেলটা ছিল সেই তেলেই আমি কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরেটা আমি একটু ভালো করে তেলে নেড়ে নেব। যখন দেখবো কালো জিরের একটা ভালো ফ্লেভার বেরিয়েছে, ফ্লেভার আসছে, তখন আমি তার মধ্যে কাঁচা লঙ্কা কুচি আর টমেটো কুচি দিয়ে ভালো করে ভাজতে থাকবো। কাঁচা লঙ্কা কুচিগুলো দিয়ে দিলাম, তারপর আমি টমেটো কুচিগুলো দিয়ে দেবো। টমেটো কুচিগুলোকে দিয়ে অল্প একটু আমি নুন দিয়ে দেবো, অল্প না, আমার যতটা পরিমাণে নুন লাগবে আমি এটা আন্দাজ মতো নুন দিয়ে দেবো। তোমরা নুনটা অল্প দিও, আর যদি যারা কাঁচা নতুন রাঁধুনি আছো তারা তোমরা নুনটা এখন অল্পই দেবে, শেষে নুনটা পরিমাণ মতো দেবে। আর যারা মোটামুটি রান্নাতে দক্ষ আছো তারা একটা আন্দাজ মতো একেবারে নুন দিয়ে দেবে, লাস্টে তো টেস্ট করেই নেবে। তো দেখো আমি একদম যতটা নুন লাগবে সেই নুনটা দিয়ে আমি টমেটোগুলোকে ভালো করে ভেজে নেব। এই টমেটোগুলো মনে হচ্ছে দেশি টমেটো ছিল না, সেই জন্য দেখো খুব ভালোভাবে মিল্ট হয়নি। যত ভালো মিল্ট হবে তত ভালোই হবে। যদি আমি জানতাম তাহলে আমি পেস্ট দিতাম। তো দেখো আমি এখন সেই হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো পেস্টটাকে আমি দিয়ে দিলাম, যেটা আমি বাটিতে গুলিয়ে রেখেছিলাম জল দিয়ে, সেটাকে আমি একটু ভালো করে দেবো। আর একটু এর সাথে জল দিয়ে দেবো। জল দিয়ে ওটাকে আমি মশলাটাকে ভালো করে কষাতে থাকবো যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল বেরিয়ে আসে।
তো মশলাটাকে দেখো আমি এখন একটু জল দিয়ে ভালো করে কষাতে শুরু করে দিয়েছি। মশলাটা কত কালারফুল হয়েছে ভাবো। হ্যাঁ, আমরা যদি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এই গুঁড়ো মশলাগুলো যদি আগে থেকে বাটিতে জলে গুলিয়ে পেস্ট করে রান্না ইউজ করি তাহলে সত্যিই খুব কালারফুল হয়। দেখো এরপরে আমি সেই সর্ষে পোস্ত পেস্টটাকে আমি এতে দিয়ে দিলাম, দিয়ে আর একটু জল দিয়ে আমি এই মশলাটাকে ভালো করে কষতে থাকবো। তো ভালো করে পুরো মশলাটা যখন একদম কষা হয়ে যাবে তখন আমি এতে জল অ্যাড করব পরিমাণ মতো। তো দেখতে থাকো তোমরা। এরপর আমি জল দিলাম, যতটা আমি ঝোল রাখবো, যেমন ঝোল রাখবো সেরকম রাখবো। যেহেতু বিউলির ডালের বড়ি আছে সেই হিসেবে জলটা অনেকটা শুকনো হয়ে যাবে, কারণ বড়ি অনেকটা ভাজা বড়ি অনেকটা জল শুষে নেবে, সেই রকম বুঝেই তোমরা জল দেবে। তো এটা কিন্তু আমি একদম সর্ষে পোস্ত বাটা ঝাল করছি তো, তাই এটা ঝোল ঝোল হবে না, একদম মাখা মাখা হবে। তাই জন্য আমি খুব বেশি জল দেবো না, বড়িটা যেরকম জলটা টেনে নেবে সেরকম দেবো। এখন দেখো ঝোলটা পুরো ফুটে ফুটে উঠেছে। এই সময় আমি আস্তে আস্তে মাছগুলো দিয়ে দেবো, আর তারপর ভেজে রাখা বড়িগুলো আমি একসাথে দিয়ে দিলাম। মাছটা যতক্ষণে সেদ্ধ হবে তার সাথে সাথেই বড়িগুলো সেদ্ধ হয়ে যাবে। তো আর কিছুই না, ব্যাস এটা এখন ফুটতে থাক। আর কি বলতো, সর্ষে ঝাল, মাছের ঝাল রান্নার শেষে কিন্তু যখন আমরা ভাববো রান্নাটা হয়ে যাবে, তখন যদি আমরা একটুখানি কাঁচা তেল ছড়িয়ে দিই তার স্বাদটা কিন্তু একটু অন্য মাত্রায় বেড়ে যায়। তাই দেখো আমার রান্না প্রায় কমপ্লিট, জাস্ট আমি কাঁচা তেলটা একটুখানি দিয়ে দিলাম, দিয়ে ব্যাস মাছটা জাস্ট একটা ফুটে হয়ে গেছে। দেখতে পাচ্ছ কত ইয়াম্মি, কত টেস্টি হয়েছে। বিশ্বাস করো এইভাবে রান্নাটা তোমরা করে দেখো, খুব টেস্টি লাগবে। এখন আমি গ্যাসটা অফ করে দিলাম, আমার রান্না পুরো কমপ্লিট। তোমরা অনেক রকমভাবে রান্না করেছো, তো আমার রেসিপিটা ফলো করে তোমরা একবার রান্না করে খেয়ে দেখো কত কালারফুল হয়েছে। তোমরা জাস্ট দেখো, দারুণ হয়েছে, খেতেও অসাধারণ লাগে। তোমরা তো অনেক রকমভাবেই রান্না করো, একবার আমার রেসিপিটা ফলো করে দেখো। আর যারা যারা এইভাবে রান্না করে খেয়ে দেখেছো প্লিজ তারা আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগে। তো আমার ভিডিওগুলো তোমাদের দেখতে কেমন লাগে, ভিডিওর মান কেমন লাগে সেগুলো তোমরা সবাই প্লিজ কমেন্ট করে জানাবে। আজকে আমি আর বেশি বকবক করে ভিডিওটা বড় করব না, আজকে আসি, টাটা।